এখন আমরা জুম অপশনের ভিতরে একটা জুম উইন্ডো অপশন আছে, সেটা হচ্ছে এখানে দেখিয়ে দিচ্ছি। যে জুম উইন্ডো, এটার কাজ কি? সোজা কথায় ছোট্ট একটা জানালা দিয়ে যেমন অনেক কিছু দেখা যায়, ঠিক তেমনই ড্রয়িংয়ের দুইটি বিপরীত বিন্দুতে পিক করে বিন্দুদ্বয় দ্বারা গঠিত মধ্যে যা আছে বড় পুরো স্ক্রিনে দেখতে পারবেন, তা হচ্ছে জুম উইন্ডোর মাধ্যমে। এর জন্য কি করতে হবে, আপনারা এখান থেকে এসে জুম উইন্ডো এটা সিলেক্ট করে তারপরে এরকম একটা মাইক্রোসফটের মতন দেখা যাবে, মাইক্রো গ্লাসও বলা যেতে পারে। এটাকে আমরা অ্যাঙ্গেল করে এখানে যদি সিলেক্ট করে দিই যে আমরা এইটুকু জায়গা দেখতে চাচ্ছি, তাহলে দেখতে পাচ্ছেন যে শুধু এইটুকুই জুম হয়েছে। এটাই হচ্ছে মূলত জুম উইন্ডোজের কাজ। আশা করি আপনারা এ সম্পর্কে একটা বেসিক ধারণা পেয়েছেন। ধন্যবাদ।
আমরা যে সার্ভিসগুলো কাজ করে থাকি তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কনসালটেন্সির নাম হচ্ছে এনএস কনস্ট্রাকশন ফার্ম। এখানে আমরা যে সার্ভিসগুলো থাকে সেগুলো হচ্ছে ডিজিটাল সার্ভে, ফাইলিং, পৌরসভা plan plus architectural drawing, structural design, three D modelling এবং কনস্ট্রাকশন ও site supervision, estimating and costing, interior design করে থাকে, ইলেকট্রিক্যাল ডিজাইন, পরে হচ্ছে প্লাম্বিং ডিজাইন, সয়েল টেস্ট, দলিলের সকল ধরনের কাজ করে থাকে এবং ফ্ল্যাট ও জমি বেচা কিনা করে থাকে। এগুলোর জন্য আপনারা আমাদের সাথে নিচে কমেন্টে বা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি আমাদের ভিডিওতে দিয়ে দিব, আশা করি আপনাদের কাজে আসবে। এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।